চিনকে কড়া জবাব দিল ভুটান, সুখবর দিল ভারতের বন্ধু। বন্ধুরা, Proud Bengali-র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিবেশীদের নিয়ে নানান সমস্যা ভারতকে পোহাতে হয় প্রায়শই। চীন পাকিস্তান তো ছিলই, সাম্প্রতিককালে নেপাল, মালদ্বীপ এরাও সমস্যা সৃষ্টি করছে। ভারতের বেশ কিছু প্রতিবেশী দেশ ভারতের থেকে নানান সুযোগ সুবিধা পায়, তা সত্ত্বেও তারা ভারতের বিরুদ্ধতা করার চেষ্টা করে। যেমন মালদ্বীপ। ভারতেরই পর্যটকদের টাকায় মালদ্বীপের মানুষ অন্য সংস্থানের টাকা পায়, ভারতের কাছ থেকেই করোনার ভ্যাকসিন পায়। আপদে বিপদে সুনামির সময়ে ভারতের সরকার, ভারতীয় নৌবাহিনী তাদের বাঁচায়। তাও ভালো সময় এলে সেসব ভুলে গিয়ে চীনের হাত ধরে অকৃতজ্ঞ মালদ্বীপ। শুধু মালদ্বীপ নয়, নেপাল, শ্রীলঙ্কা এরাও এই ধরনের কাজ করে থাকে মাঝে মাঝে। ভারত শান্তিকামী দেশ। ভারত চায় সবার ভালো হোক। সারা বিশ্বের মানুষকে আমরা ভারতীয়রা পরিবারের সদস্য মনে করি। বসুধৈব কুটুম্বকম এর বাণী আমরা মেনে চলি, কিন্তু এটাকেই অনেকে আমাদের দুর্বলতা ভেবে ফেলে। ভারত বর্তমানে অর্থনৈতিক ও সামরিক উভয় ক্ষেত্রেই প্রথম সারির শক্তিশালী দেশ। ভারতের ক্ষমতা সম্পর্কে অবগত থাকা সত্ত্বেও ভারতের প্রতিবেশীরা উল্টোপাল্টা কাণ্ড ঘটানোর সাহস দেখাচ্ছে একটিই কারণে, তা হল চীনের মদত। পিছন থেকে চীনই সব কলকাঠি নাড়ছে। তবে চীনকে একমাত্র জব্দ করার ক্ষমতা রাখে ভারত। তবে এবার চীনকে কড়া জবাব দিল ভারতের পরম বন্ধু ভুটান। বন্ধুরা, পুরো খবরটি আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান আপনি ভুটান ও বাংলাদেশের মধ্যে কাকে ভারতের সবচেয়ে ভালো বন্ধু বলে মনে করেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, চলুন এবার পুরো খবরটি বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক। ভারতের উত্তরে হিমালয়ের কোলে অবস্থিত একটি ছোট্ট অথচ সুন্দর দেশ ভুটান। এদেশের প্রাকৃতিক সৌন্দর্য অতুলনীয়। ভুটান হল ভারতের অন্যতম বড় বন্ধুরাষ্ট্র। ভুটানের সাথে ভারতের সম্পর্ক চিরকালই ভালো থেকেছে। ভারত ভুটানের উন্নয়নে নানাভাবে সহায়তা করে থাকে। ভুটান ও ভারতের বন্ধুত্ব এতটাই গভীর যে ভুটান একমাত্র ভারত ছাড়া অন্য কোনো দেশের সাথেই কূটনৈতিক সম্পর্ক রাখে না। ভুটান তাদের প্রয়োজনীয় সমস্ত কিছুই ভারত থেকে আমদানি করে। ভারত থেকে বহু পর্যটক প্রতি বছর ভুটানে গিয়ে ভুটানের অর্থনীতিকে সমৃদ্ধ করে। কিন্তু সম্প্রতি চীনের কুনজর পড়েছিল ভুটানের উপর। চীন ভুটান ও ভারতের সম্পর্কের মধ্যে ঢুকতে চাইছিল।
যেভাবে মালদ্বীপে নিজেদের পছন্দ মতো লোককে বসিয়েছে চীন, তেমনটাই করতে চাইছিল ভুটানেও। কিন্তু সেই চেষ্টা সফল হতে দিল না ভুটানের মানুষ। ভুটানের ভোটে জয় হল ভারতের বন্ধু বলে পরিচিত সেরিং তোবগের দল পিডিপির। পিডিপি 47টির মধ্যে 30টি আসনে বিপুল ভোটে জিতে গিয়ে ক্ষমতায় আসতে চলেছে। সেরিং তোবগে এর আগেও 2013 থেকে 2018 সাল পর্যন্ত ভুটানের প্রধানমন্ত্রী ছিলেন। আবার তিনি ক্ষমতায় আসতে চলেছেন। আবার তিনি ক্ষমতা ফিরে পাওয়ায় ভারত ও ভুটানের মধ্যে বন্ধুত্ব আরও গভীর হবে। সাম্প্রতিক সময়ে নেপাল কিছুটা চীন ঘেঁষা হয়ে যাওয়ায় চিন্তা বাড়ছিল ভারতের। ভুটানে চীন যে নাক গলাতে পারেনি তা অনেকটাই স্বস্তি দিচ্ছে ভারতকে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেরিং তোবগেকে অভিনন্দন জানিয়েছেন এবং দুদেশের বন্ধন দৃঢ় হওয়ার বার্তা দিয়েছেন। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান আপনি বাংলাদেশ এবং ভুটানের মধ্যে কাকে ভারতের সবচেয়ে বড় বন্ধু বলে মনে করেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।